আসসালামু আলাইকুম আজ আপনারা শুনবেন সুকুমার রায়ের বিখ্যাত রচনা পাগলা আমাদের স্কুলে যত ছাত্র তাহার মধ্যে এমন ছিল না যে পাগলা দাসুকে না চেনে যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলা দাসুকে চেনিয়া লয় সেবার একজন নতুন দারোয়ান আসিল একেবারে আনকোরা পাড়া গেয়ে লোক কিন্তু প্রথম যখন সে পাগলাদাসুর নাম শুনিল তখনই সে আন্দাজে ঠিক ধরিয়া লইল যে এই ব্যক্তি পাগলাদাসু কারণ তার মুখের চেহারায় কথাবার্তায় চাল চলনে বোঝা যাইত যে তাহার মাথায় একটু ছিট আছে তাহার চোখ দুটি গোল গোল কান দুটো অনাবশ্যক রকমের বড় মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল চেহারাটা দেখিলেই মনে হয় ক্ষীণ দেহ খর্বকায় মুন্ড তাহে ভারী যশোরের কই যেন নরমূর্তিধারী সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পা ছোড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণভাগের বেলায় তার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দিবাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম দাসু অর্থাৎ দাসরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া সকলে জানিত সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরেজি পড়া জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু পড়া বলিয়া দেওয়া দূরে থাকুক তাহাকে বেশ দু কথা শুনাইয়া বলিল আমার আর খেয়ে দে কাজ নেই আজ একে ইংরেজি বোঝাবো কালো অঙ্ক কষে দেব পরশু আরেকজন আসবেন আরেক ফরমাশ নিয়ে ওই করি আর কি দাসু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারী ছাচরা ছোট লোকে জগবন্ধু পণ্ডিত মশাইয়ের কাছে নানিশ করিল ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি দিচ্ছে পণ্ডিত মশাই দাসুকে এমনই দু চার ধমক দিয়া দিলেন যে শিবেচরা একেবারে দমিয়া গেল আমাদের ইংরেজি পড়াইতেন বিষ্টুবাবু জগবন্ধু তাহার প্রিয় ছাত্র পড়াইতে পড়াইতে যখনই তাহার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছেই বই চাহিয়া লন একদিন তিনি পড়াইবার সময় গ্রামার চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলার দেওয়া গ্রামারখানা বাহির করিয়া দিল মাস্টার মহাশয় বইখানি খুলিয়ায় হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার জগবন্ধু বুক ফুলাইয়া বলিল আমার পণ্ডিত মহাশয় বলিলেন হুম নতুন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন যশোবন্ত দারোগা লোমহর্ষক ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা কিছু বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রহিল মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন এইসব জ্যাঠামিবিদ্যে শিখছ বুঝি জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু মাস্টার মহাশয় এক ধমক দিয়া বলিলেন থাক থাক আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি দাসু ভাইয়ার কীর্তি সে মজা দেখিবার জন্য গ্রামারের জায়গায় ঠিক ওই মলার দেওয়া একখানা বই রাখিয়া দিয়াছিল দাশুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অনেক অপ্রীতিকর সমালোচনা করিতাম তাহাতে একদিনও তাহাকে বিরক্ত হইতে দেখি নাই এক এক সময় সে নিজেই আমাদের মন্তব্যের ওপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল ভাই আমাদের পাড়ায় যখনই কেউ আমসত্ব বানায় তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বলিলাম খুব আমসত্ব খাস বুঝি সে বলিল তা নয় যখন আমসত্ত্ব শুকোতে দেয় আমি সেইখানে ছাদের উপর বার দুয়েকে চেহারাখানা দেখিয়ে আসি তাতেই পাড়ার ত্রিসীমানার মধ্যে যত কাক সব চাহি চাহি করে ছুটে পালায় কাজেই আর আমসত্ব ভাড়া দিতে হয় না একবার সে হঠাৎ পেন্টেলুন পড়িয়া স্কুলে হাজির হইল ঢলঢলে পায়জামার মতো পেন্টেলুন আর তাকিয়ার খোলের মতো কোট পরিয়া তাহাকে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং সেটা তাহার কাছে ভারী একটা আমোদের ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম পেন্টেলুন পড়েছিস কেন দাশু এক গাল হাসিয়া বলিল ভালো করে ইংরাজি শিখব বলে আরেকবার সে খামোখা ন্যাড়া মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহা লইয়া ঠাট্টা তামাশা করায় যার পরনায় খুশি হইয়া উঠিল দাসু আদবেই গান গাইতে পারে না তাহার যে তাল জ্ঞান বা সুর জ্ঞান একেবারেই নেই এ কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য সে চিৎকার করিয়া গান শুনাইয়াছিল আমরা কেহ ওরূপ করলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু দাসু পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না একবার ছুটির অদ্ভুত এক বাক্স বগলে ক্লাসে হাজির হইল মাস্টার মহাশয় জিজ্ঞাসা করিলেন কি হে দাসু ও বাক্সের মধ্যে কি এনেছ দাশু বলিল আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কিরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটু তর্ক হইয়া গেল দাসুর সঙ্গে বই খাতা পেন্সিল ছুরি সবই তো আছে তবে আবার জিনিসপত্র কি রে বাপু দাসুকে জিজ্ঞাসা করিলাম সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ ঘেট না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভেতর চাহিয়া কি যেন দেখিয়া লইল এবং ঠিক আছে বলিয়া গম্ভীর ভাবে মাথা নাড়িয়া বিড় করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উকি মারিতে গিয়াছিলাম অমনি পাগলা মহা ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটাও টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাহাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধ হয় ওর মানি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাই ও সর্বদা কাছে কাছে রাখতে চায় আরেকজন বলিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ও কি স্কুলে মহাজনে কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাসু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল এটা এখন তোমার কাছে রাখো দেখো হারায় না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দারোয়ানের কাছে দিয়ে দিও এই কথা বলিয়া সে বাক্সটা দারোয়ানের জিম্মায় রাখিয়া বাহির হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কে এতদিনে সুবিধা পাওয়া গিয়াছে এখন হতভাগা দারোয়ানটা একটু তফাত গেলেই হয় খানিক বাদে দারোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনানটি ধরাইয়া কতগুলো বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাত জনে তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তারপর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোটলা ন্যাকড়ার ফালে দিয়া খুব করিয়া জড়ানো তারপর তাড়াতাড়ি পোটলার প্যাচ খুলিয়া দেখা গেল তাহার মধ্যে একখানা কাগজের বাক্স তাহার ভিতর আরেকটি ছোট পটলা সেইটি খুলিয়া একখানা কার্ড বাহির হইল তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও আর একটি পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ উহার মুখ চাওয়া চাই করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ছোকরা আচ্ছা যা হোক আমাদের বেজায় ঠকিয়েছে আরেকজন বলিল যেমন ভাবে বাধা ছিল তেমনি করে রেখে দাও সে যেন টের না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বলিলাম বেশ কথা ও ছোকরা আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা জানতে চেয়েও তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলো বাঁধিয়া আগেকার মতো পোটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় হো হো করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাঁচিলের উপর বসিয়া পাগলা দাসু, হাসিয়া কোটি কোটি হতভাগা এতক্ষণ চুপি চুপি তামাশা দেখিতেছিল আর আমাদের কথাবার্তা সমস্ত শুনিতেছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দারোয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা এ সমস্ত তাহার সহায়তা খামোখা আমাদের আহাম্মক বানাইবার জন্যই সে মিছামিছিয়ে কদিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইয়াছে সাধে কি বলি পাগলাদাসু শুনছিলেন সুকুমার রায়ের বিখ্যাত গল্প পাগলা দাসু কেমন লাগলো আজকে পাগলা দাসুর গল্প কমেন্ট করে জানান বাংলাদেশের কর্মকাণ্ড আরও জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ হাফেজ